Good morning, good morning from Sangam Bazar. তো আজকে বাজারের দিন, আর দেখো সকাল সকাল বাজার বসেছে, কি সুন্দর করে। শিলিগুড়ি থেকে আসে সবজি, মাছ, মাংস সবকিছু, যে গাড়ি থেকে ঢুকছে। কালকে এবং পরশু দিন এবং কাল আমরা দুদিনই এখানেই ছিলাম অভিষেকদের এখানে, তোমরা জানো। তো আজকে আমরা রওনা দিচ্ছি দুকা ভ্যালির উদ্দেশ্যে। তো এখন আমাদের যেতে হবে, অনেকটা রাইড করতে হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পিলার চ্যানেল। আর অলরেডি আগের ভিডিও, কলকাতা থেকে শিলিগুড়ির ভিডিওটা আমি আজকে সকালে আপলোড করতে পেরেছি। নেটওয়ার্ক ইস্যু ছিল বলে হচ্ছিল না, যাই হোক অনেক কষ্টে এক জায়গা থেকে ওয়াইফাই আমি অ্যারেঞ্জ করেছিলাম, তো তারপরে হয়েছে। তো দেখো এটা এবং কমেন্ট করে জানিও। আর দুকা ভ্যালি যাচ্ছি, দুকা ভ্যালিতেও আমরা দুদিন থাকবো, তো দেখো কেমন লাগে।
তো এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি দুকা ভ্যালির উদ্দেশ্যে। প্রায় 8:30 9টা বাজছে, 9টা বেজে গেছে। আমাদের বেরোতে বেরোতে লেট হয়েছে, তো পৌঁছাতেও সময় লাগবে, অনেকটা রাস্তা, যা মনে হচ্ছে প্রায় 120-25 কিলোমিটার হবে। ম্যাপ এখনও অন করিনি, সুখিয়া পোখরি থেকে ম্যাপটা অন করে নেব।
আমরা মোটামুটি সুখিয়া পোখরির কাছাকাছি আছি, সামনেই সুখিয়া পোখরি পড়বে। ওখান থেকে আমরা রাইট টার্ন নিয়ে নেব, নিয়ে সোজা চলে যাব ঘুম স্টেশনের দিকে। এই জংশনটাই হচ্ছে সুখিয়া পোখরি, ওপরে বোর্ড দেওয়া আছে।
পাহাড়ে মেলা, সুখিয়া পোখরি থেকে একটুখানি ঘুমের থেকে এগোতেই দেখলাম এই মেলাটা চলছে।
ভিড় ভাট্টা পাহাড়ের সব কিছু কাটিয়ে আমরা পৌঁছে গেলাম লেপচা জগৎ। এখান থেকে দেখি কোনো ভিউ পাই কিনা।
আমরা যেতে যেতে একটু দাঁড়িয়ে গেলাম। এই হোমস্টেতে আমরা আগে ছিলাম, হ্যাঁ, গ্রিন ভ্যালি। আর এই লেপচা জগৎ, আমরা একটু ওপরে যাব যদি কাঞ্চনজঙ্ঘার দেখা পাই, তাই তো? আসো আসো, ওখানটায় আসো, কিছু বলো।
চলো একটা ফটো তুলি।
তুমি গুড মর্নিং বললে না তো?
Good morning everyone.
হ্যাঁ, ও যেমন ওয়েদার। এর আগেবারে যখন এসেছিলাম আমরা, তখন আমরা ফগ পেয়েছিলাম পুরো। এবার ওয়েদার পুরো ক্লিয়ার আছে একদম। তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে এতটা উপরে উঠলাম, আর সাকসেসফুলি দেখতে পাবে, মানে এইরকম পাগল করা ভিউ, পাগল। দেখো 1 2 and 3। আর লেফট সাইডে এই একটা ভিউ পয়েন্ট করে দিয়েছে, এটা আগে ছিল না, এই বসার জায়গাগুলো ছিল। সত্যি বলছি এত সুন্দর, মানে এইরকম এখান থেকে ভিউ আমাদের খুব ইচ্ছা ছিল। অনেক জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখেছি, কিন্তু লেপচা জগৎ থেকে প্রথমবার কাঞ্চনজঙ্ঘা আমরা দেখলাম। ও অসাধারণ লাগছে।
একটা সত্যিকারেরই এরকম একটা ভিউ মিস করে যাচ্ছিলাম, এতটা উঠবো না বলে চলে যাচ্ছিলাম। তো স্মিতা আমাকে বললো যে একবার চলো চলো একবার দেখি ওয়েদারটা ক্লিয়ার আছে, যদি কাঞ্চনজঙ্ঘা পাওয়া যায় দেখতে। তো আমরা উঠে এলাম, আর উঠে এসে সত্যি যেটা দেখলাম তোমরা তো দেখতেই পেলে। আর সেই আনন্দে দোলনায় দোল খাচ্ছে আর কাঞ্চনজঙ্ঘা দেখছে। আহা হা, কিরম লাগছে তোমার?
দারুণ দারুণ। তুমি আসতে চাইছিলে না, দেখো।
অসাধারণ একটা ভিউ। এই দোলনায় দুলছে আর তার পেছন থেকে এরকম কাঞ্চনজঙ্ঘা দেখছে দোলনায় দুলতে দুলতে। হ্যাঁ, আহা হা হা,
আমার এটা ইচ্ছা ছিল যে এখানে এসে একবার এই ভিউটা দেখবো।
হ্যাঁ, এইটা আমরা আগেও একবার এসেছি, কিন্তু তখন ফগ ছিল বলে পাইনি। সত্যি অনেকটা রেঞ্জ, আমরা চারখোল থেকে পেয়েছি, সিটং থেকে পেয়েছি, অনেক জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখেছি, অহলদারা থেকে দেখেছি। হ্যাঁ, কিন্তু এইটার একটা আলাদা একটা ইয়ে পেলাম সত্যি।
পুরো স্লিপিং বুদ্ধটা দেখা যাচ্ছে এখন, দেখো।
একদম একদম পুরো স্লিপিং বুদ্ধটাই দেখা যাচ্ছে, দারুণ। তো চলো বন্ধুরা, এখন অনেকটা পথ আমাদেরকে অতিক্রম করতে হবে, অনেকটা দূর যেতেও হবে। তো যাই, মানে কালিম্পং যাবো আজকে, আমরা দুকা ভ্যালিতে থাকবো। তো তাড়াতাড়ি যেতে হবে এখান থেকে। ঘুম বোধ হয় আর 7 কিলোমিটার হবে বোধহয়, নাকি 7-8 কিলোমিটার হয়তো হবে মনে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি, কি কমই হতে পারে। তো যাবো, গিয়ে একটু রাস্তায় দাঁড়িয়ে একটু চা খাবো, খেয়ে বেরিয়ে যাবো।
কষ্ট করে উঠেছিলাম, সফল হয়েছি। চলো এবারে ঝিঝি পোকার ডাক।
একদম বেঁধে নিতে বলে মানুষের।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere Anywhere you say, anywhere.
এই হোমস্টেতে আমরা আগে এসেছিলাম, ভীষণ ভালো সার্ভিস। আর দাদা আছে, অনেক টুরিস্ট এখানে বুকিং ক্যান্সেল করে দিচ্ছে ভয়েতে, ভয়ের কিছু নেই। দেখো আমরা বাইকে করে এসেছি এবং রাস্তা একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, পুরো রাস্তা তৈরি হয়ে গেছে। আরও আপডেট দেবো তোমাদেরকে। আর দাদার কথা একটু শুনুন।
हाय, सब कुछ ठीक है, आपको कैसा लगा?
আচ্ছা লাগা মেরে তো।
वही तो, सब कुछ ठीक है। एक टाइम पे हुआ था, that was on 4th October। थोड़ा रिवर बेड्स, थोड़ा मिरिक एरियाज में थोड़ा प्रॉब्लम हुआ था, ऑब्वियसली नेचुरल कैलामिटी है, बट that doesn't mean कि लाइक सब कुछ बंद हो गया, ठीक है ना। Everything is okay. Darjeeling, Lepcha Jagat, every tourist spot in Darjeeling is open, खुला है, गुड वेदर है, आप लोग आ सकते हो, डरने का कोई बात नहीं है।
ওকে
Everything is okay. Thank you so much.
Okay, শুনলেন আপনারা তো। দেখুন সত্যি রাস্তা পুরো ক্লিয়ার। আমরা কলকাতা থেকে আসছি, কলকাতায় কোনো জায়গায় রাস্তা খারাপ নেই, তো এখন ওপেন হয়ে গেছে। দুধিয়াটাও হয়তো দিন দশেকের মধ্যে ওপেন হয়ে যাবে মনে হয়, কাজ চলছে। তো আসতে পারো, আসলে কোনো অসুবিধার কিছু কারণ নেই। হোম স্টেশন পার করছি, এখান থেকে আমরা ডান দিক নেবো, রাইট সাইড not left. এই রাস্তাটা চলে যাচ্ছে দার্জিলিংয়ের দিকে, আর আমরা যাবো সোজা। অবাক হয়ে গেলাম এটা দেখে যে পাহাড়েতেও কালী পুজো হয় এবং জমজমাট কালী পুজো, সুন্দরভাবে একদম প্রতিমা করে পুজো করা হয়। এই দেখো নিয়ে যাচ্ছে প্রতিমা, আমরা দেখতে পাচ্ছি। আমি দাঁড়িয়ে গেলাম এখানটাতে। হ্যাঁ, ঢাক ঢোল পিটিয়ে নাচতে নাচতে আবির খেলতে খেলতে একদম ভরপুর মস্তি, ভরপুর। আহা কি দারুণ!
ভুলবশত আমি একটু এগিয়ে চলে এসেছিলাম জোরবাংলো মোড়টা ছেড়ে। তো জোরবাংলো আমার লেফটে পড়ার কথা, এখন আমি রাইটে ঢুকবো। এটাই জোরবাংলো মোড়। আমি এক দাদাকে জিজ্ঞাসা করে নিলাম, নিয়ে আরামসে আস্তে আস্তে করে আমি জোরবাংলা রোডটা ধরলাম। এটাই জোরবাংলার মোড়, এখান থেকেই কালিম্পংয়ে যাওয়ার রাস্তা। তো আমরা এই ঢুকে গেলাম জোরবাংলো থেকে। ঘুম থেকে কিছুটা এসে জোরবাংলো থেকে লেফট টার্ন নিলাম আমরা কালিম্পংয়ের দিকে। ওইটা একটু ক্রস করে চলে গিয়েছিলাম, তখন বুঝতে পারিনি আমি রাস্তাটা, জোরবাংলো এসে গেছি বলে। চারিদিক থেকে খালি কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, সমস্ত দিক থেকে। দেখো গোপ্রো ডিটেক্ট করতে পারবে কিনা আমি জানি না, পুরো রেঞ্জ একদম। এখান থেকে তিস্তা 28 কিলোমিটার রাস্তা, আমাদের তিস্তা দিয়েই যেতে হবে, তিস্তা ক্রস করতে হবে, এপার থেকে ওপারে যাব। ওই আপডেটটাও পেয়ে যাবে যে তিস্তার এই রাস্তা কেমন আছে, সেই আপডেটও তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো।
I never really know what's going on.
আমরা 3 মাইল ক্রসিংয়ে আছি, এখান থেকে আমরা কালিম্পং যাবো, কালিম্পং স্টেট। একটা রাস্তা ডান দিকে, একটা রাস্তা বাঁ দিকে ঢুকছে, কোথায় যাচ্ছে বলতে পারবো না। তা এখান থেকে 22 কিলোমিটার, এখান থেকে তিস্তার 22 কিলোমিটার দেখাচ্ছে। খিদে পাচ্ছিল, খিদে পাচ্ছিল, একটা জায়গায় দাঁড়ালাম, গাড়িটা ভালো জায়গায় রাখতেও পেরেছি। দেখো সুন্দরভাবে গাড়িটা রেখে দিয়েছি ওখানে, ওই যে আমার গাড়ি। এখানে মেলা হচ্ছে, আর এই হচ্ছে রেস্টুরেন্ট, আর বেশ সুন্দর এখানে সবই এরকম টাইপেরই, বারকাম রেস্টুরেন্টই বেশি। ম্যাডাম ভালো নয় বসার জায়গাটা? গাড়ি যাবে আর বসে বসে আমরা দেখবো, আর এখানে খাওয়া দাওয়া করবো। 2 প্লেট মোমো অর্ডার করেছি, আমরা চিকেন মোমো অর্ডার করেছিলাম, তো চিকেন মোমো এসে গেছে অলরেডি। তো এবার আমরা খাবো, টেস্ট করে বলবো। মোমোটা অনেকগুলো, তাই তো?
এরকমই তো থাকে।
তাই না? দিলাম।
গরম আছে কিন্তু।
এখনই বানিয়েছে। টেস্টটা ভালো, চাটনিটা খুব ঝাল, খেয়ে দেখো।
খুব অপেক্ষা করছিলাম এটা খাওয়ার, তেষ্টা পেয়েছিল যেন।
আন্টি মোমো আচ্ছা है, বহুত আচ্ছা। আবার স্যুপ দিয়েছে। সব জায়গাতে পাহাড়ে স্যুপটা দেয় না, এখানে আমি বলতে তারপরে দিল। প্রাণটা জুড়িয়ে গেল, এত সুন্দর খেতে মোমোটা। অনেকদিন বাদে এরকম পাহাড়ে এত সুন্দর মোমো আমি খেলাম, দারুণ।
স্যুপটাও খুব দারুণ।
খুব স্যুপটাও দারুণ, প্লেনের ওপরে খুব সুন্দর। অনেকদিন বাদে এরকম মোমো চট করে পাওয়া যায় না পাহাড়েতে। ভালো ভালো জায়গায় মোমো খেয়েছি কিছু সময়, ম্যাক্সিমাম টাইমটা খারাপটাই পাই, ভালোটা পাই না। এখানে সত্যিই খুব ভালো, সত্যিই খুব তৃপ্তি করে খেলাম। আর বলার এই জায়গাটা তো 6 মাইল, 6 মাইলে আছি আমরা এই মুহূর্তে। তো এখান থেকে আমরা এবারে বেরিয়ে যাবো কালিম্পংয়ের উদ্দেশ্যে। এখান থেকে হয়তো ঘন্টা দেড়েক বলছে এরা, এদের চালানো তো ঘন্টা দেড়েক মানে আমাদের অনেকটাই।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
এটা হচ্ছে লামাহাটা পাইন ফরেস্টটা আমরা ক্রস করছি এবং এখানে দাঁড়ানোর মতো সুযোগ সুবিধা আমার কোনোটাই ছিল না, কারণ সময় অনেকটা হয়ে গেছে, সেই জন্য আমরা বেরিয়ে যাচ্ছি। ঠিক আমার ডান দিকে আছে লামাহাটা পাইন ফরেস্ট, আপনারা এলে অবশ্যই ভিজিট করবেন, খুব ভালো জায়গা, ভীষণ ভালো। আমাদের আগের ব্লগগুলো যদি আপনি দেখেন, এখানে তার লামাহাটা পাইন ফরেস্টের সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। সারি সারি হয়ে গাঁদা ফুল হয়ে আছে, আহা কি অসাধারণ লাগছে। এখানে লেখা আছে I love Peshok.
এইরকম রাস্তায় যদি আমাকে বলা হয় সারাদিন গাড়ি চালাতে হবে, আমি সারাদিন বাইক নিয়ে ঘুরে বেড়াবো, কারণ মনে কোনো ক্লান্তি আসবে না, শরীরে কোনো ক্লান্তি আসবে না। এইরকম যদি ভিউ দেখতে পাই, মন শান্তি মানেই সব শান্তি, শান্তি আর শান্তি। ও বিউটিফুল লাগছে, বিউটিফুল। খালি দেখুন ভিউটা কি অসাধারণ। এরকম জায়গায় যদি আমাকে সারাদিন গাড়ি চালাতে বলা হয়, আমি সারাদিন গাড়ি চালাবো। যদি সারাদিন পরিশ্রম করতে বলা হয়, সারাটা দিন আমি পরিশ্রম করতেই থাকবো, থামবো না, একবারের জন্যও থামবো না। অসাধারণ।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
এই পেশক রোডের এখান থেকেও একটা কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়। তো সব টুরিস্টরা যারা আসছে গ্যাংটক হয়ে এই রাস্তা ধরে, তারা সবাই দাঁড়াচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। কিন্তু আমি দাঁড়ালাম না, কারণ আমি কাঞ্চনজঙ্ঘা যেভাবে দেখে এলাম লেপচা জগতে বা রাস্তায়, তারপরে আর এখানে দাঁড়ানোর মতন কোনো প্রয়োজন মনে করিনি। আর সত্যি এই জায়গাটা দেখে আমি না, মানে আমার মাথা একদম পুরো ঠান্ডা হয়ে গেছে আর মন পুরো ভালো হয়ে গেছে। তুমি দেখো, ওহ, একদিকে সূর্য রশ্মিটা পড়ছে আর গাছের আড়াল থেকে রোদ্দুর যেন উঁকি মারছে, লাগছে। এইসব জায়গায় গাড়ি চালালে আলাদাই রকম লাগে, সত্যি আলাদা লাগে। সবুজে মোড়া একদম, আহা অসাধারণ, বিউটিফুল প্লেস। তিস্তা নিজের স্বমহিমায় বয়ে চলেছে, দারুণ লাগছে, জলটা একদম পরিষ্কার। আর এই তিস্তায় 4th October কি করে দিয়েছিল, তাই তো, একদম সব ধুয়ে মুছে নিয়ে চলে গিয়েছিল। এই হচ্ছে অফরোড শুরু হলো, এই সব রাস্তা তিস্তা নিয়ে চলে গিয়েছিল। তিস্তার পাড়ে কিছু কিছু জায়গায় আমরা রাস্তা খারাপ পেলাম ঠিকই, কিন্তু অতটাও খারাপ না যে এটা দিয়ে যাওয়া যাবে না বা কোনো বিপদ হতে পারে। একদমই সুন্দর রাস্তা, আপনারা চাইলে নির্ভয়ে আসতে পারেন নর্থ বেঙ্গল।
Welcome to Kalimpong. এই রাস্তাটা ধরে আমি আগেও গেছি কালিম্পং। আমরা যখন সিকিম থেকে ফিরছিলাম, ফিরে আসার সময় আমরা একবার কালিম্পং গিয়েছিলাম, তখন এই রাস্তাটাই ধরেছিলাম। দারুণ লাগে, এটা ঢুকলেই মনটা ভরে যায় একদম। আমরা আছি SH12 ধরে আমরা কালিম্পং যাচ্ছি। ওটো ও চলো, রাস্তাতে যাচ্ছিলাম, যেতে যেতে মাদার মেরি চোখে পড়লো, দাঁড়িয়ে গেলাম, একটু যাই। ও দারুণ দারুণ, ঠিকঠাক জায়গায় ঠিকঠাক জিনিস। এইটুকু উঠতেই এসো এসো, বেশি দূরে নেই। না না বেশি উঁচুতে নেই, এসো। কি অবস্থা চুল টুলের। আজকে ভালো ওয়ার্কআউট হয়ে গেল আমার, কয়েকদিন ধরে ওয়ার্কআউট করতে পারছিলাম না, দারুণ লাগছে ওই জন্য। পুরো হাঁপিয়ে গেছে। হুম, উল্টোভাবে উঠছো, ওঠো। হ্যাঁ উল্টোভাবেই আসো। কি সুন্দর, দারুণ লাগছে। অনেকটা একদম পুরো খাড়াই। এটা পুরোটা চার্চের প্রপার্টি। এই জায়গাটা খুব সুন্দর।
ফিফথ মাইল, এই জায়গাটা হচ্ছে ফিফথ মাইল। ফিফথ মাইলে এটা হচ্ছে সেন্ট জোসেফ চার্চ। তো এখানে একটা সুন্দর লেখা আছে I love Jesus, দারুণ আর বেশ সুন্দর। ওখানে আমাদের স্যার আছেন, আমাদের ভালোবাসা, আমাদের বন্ধু, সবই বলতে পারো। আর তার সঙ্গে এখানে বেশ বসার জায়গা দেওয়া আছে, এসে এখানে বসতেও পারবে চেয়ারে। তার সঙ্গে এই হচ্ছে চার্চের ফ্রন্টটা। আমরা কালিম্পংয়ে এসে পৌঁছালাম। এখান থেকে আমাদেরকে যেতে হবে আলগাড়া। আজকে দেওয়ালির জন্য এখানে এত ভিড়। এখানে দেওয়ালিটা খুব ভালোভাবেই পালন করা হয়। তোমরা দেখতেই পাচ্ছ সবাই সেজে গুজে কি সুন্দর বেরিয়েছে, দেখো। আহা হা। এই মুহূর্তে আমরা আলগাড়ায় আছি। আলগাড়া থেকে আমরা এই টার্নটা নেব, নিয়ে সোজা যাব। এই হচ্ছে ম্যাপ এখানকার। তো আমরা এলাম এদিক থেকে, আর এখন আমাদেরকে যেতে হবে এই দিকে। এই সাইডটা চলে যাচ্ছে লাভা, তাই তো বললো? এটা লাভা চলে যাচ্ছে, ম্যাপ দেখলেও বুঝতে পারবে। যাই হোক, হঠাৎ ম্যাডামের ইচ্ছে হলো একটু গাড়ি চালানোর। পাহাড়ে কখনো গাড়ি চালায়নি তো, একটু চালিয়ে দেখি বলে অনেকটা নিয়ে চলে গেল গাড়িটা, আর আমাকে পেছনে পেছনে হাঁটতে হতো। বেশ অনেকটা হাঁটতে হয়েছে আমাকে। ওই দেখো, দাঁড়াতে বলছি দাঁড়াচ্ছেই না, চলেই যাচ্ছে।
Duka waterfall, এইটা দেখার জন্য এখানে বেশিরভাগ টুরিস্টরা আসে। তার সঙ্গে এখানকার গ্রামের ভিউ তো একটা আছেই, তো সেটা আমি পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি। আনন্দ শেষ, দুঃখ শুরু। ওয়াটারফলস থেকে বেরোনোর সাথে সাথেই ঘটে গেল একটা ভয়াবহ দুর্ঘটনা। আমি এখন কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। দেখো
কোথায় থেকে?
কলকাতা, এই দেখো এখানে দেখো অয়েল লিক করছে।
কলকাতা। এ বাবা, thank you ভাইয়া।
তো হয়ে গেল একটা ঘোরতর বিপদ। সামনের ব্রেকের যে অয়েল পাইপ থাকে ওটা ফেটে গেল। খুব মারাত্মক একটা জিনিস, যেটা এখানে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। এতটা রাস্তা উইদাউট ব্রেক আমাকে অতিক্রম করতে হলো, আর খুব সাবধানে সাবধানে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন একদম মানে টলমল টলমল করছে। আর ব্রেক ছাড়া পাহাড়ে গাড়ি চালানো মানে একটা ভীষণ ভয়ের ব্যাপার আমাদের ক্ষেত্রে। ওদের হয়তো এটা অভ্যেস আছে, কোনো ব্যাপার না, এটা সমতল হলে আমিও চালিয়ে নিতাম। সঙ্গে সঙ্গে ভিউটা দেখলাম আর মনটা ভালো হয়ে গেল। মনেই হচ্ছে না যে আমার গাড়ি খারাপ হয়ে গেছে, কি করব, যা হবার তাই হবে। এখন তো ভিউ এনজয় করি, তোমরাও এনজয় করো আমার সাথে এই ভিউ। এরকম সুন্দর একটা ভিউ, তার সঙ্গে আমাদের এখন লাঞ্চ, 4:30 বাজছে। একটা কিছু ভাজা দিয়েছে, এটা বুঝতে পারছি না, এটা আলু ভাজা, আর এখানে আছে ডাল, আর এটা কি দিয়েছে দেখি, এটা আছে ডিমের কারি। এই আজকের মেনু, খুব সুন্দর। এখন খুব জোর খিদে পেয়েছে, খেয়ে নেব। আর পেঁয়াজ দিয়েছে, লঙ্কা দিয়েছে। চলো খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে।
দুপুরে গরম গরম খাবার খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই চলে এলো ভেজ পকোড়া, সঙ্গে চা, জমিয়ে খেলাম। খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে এখানকার নাইটের যে ভিউ, পাহাড়ে ছোট ছোট জোনাকির মতো লাইট জ্বলছে, এই সবগুলো উপভোগ করছিলাম। এই দেখো, আহা কি সুন্দর, অপূর্ব। তো ব্লগটা এখানেই শেষ করছি। কাল থাকছে আপনাদের জন্য একটা ডুকা ভ্যালির টোটাল ব্লগ, একদম ডুকা ভ্যালির ওপরে।